কল্পনা করুন, ভারতের হিমালয়ের এক অচেনা প্রান্তে লুকিয়ে আছে এমন এক গাছ যার একটিমাত্র পাতা মৃত্যুর মুখ থেকে জীবন কেড়ে আনতে পারে। এটা শুধুই গল্প নয়। রামায়ণে এই মহৌষধির নাম ছিল সঞ্জীবনী বুটি। লক্ষ্মণ যখন মেঘনাদের বিষাক্ত বাণে অজ্ঞান, তখন হনুমান এই ভেষজ খুঁজে না পেয়ে আস্ত দ্রোণাগিরি পর্বত তুলে এনেছিলেন। জীবন ফিরে এসেছিল লক্ষ্মণের। কিন্তু সত্যিই কি এই গাছের অস্তিত্ব আছে? আধুনিক বিজ্ঞান বলে হিমালয়ের কিছু অঞ্চলে পাওয়া যায় সেলানেজালা ব্রাইপটেরিস। এই উদ্ভিদ মাসের পর মাস জল ছাড়া শুকনো হয়ে থাকে, যেন মরে গেছে। কিন্তু জল বা আর্দ্রতা পেলেই তা জাদুকরী উপায়ে মুহূর্তে প্রাণবন্ত হয়ে ওঠে। এর এই ক্ষমতা থেকেই একে সঞ্জীবনী বলা হয়। ভারত সরকারও এই মহৌষধির সন্ধানে পঁচিশ কোটি টাকা বরাদ্দ করেছিল। এটা কি শুধুই পুরাণ কথা, নাকি কোনোদিন এই রহস্যের সমাধান হবেই? যদি এই সঞ্জীবনী বুটি পাওয়া যায় তবে চিকিৎসা বিজ্ঞান কি বদলে যাবে? আপনার কি মনে হয়, এই গাছ কি আজও কোথাও আছে? কমেন্টে আপনার উত্তর জানান।